বাংলাদেশে আমরা এই ফিচার্সটা প্রথম এনেছি, যদিও অন্যান্য ব্র্যান্ডের দেশের বাইরের অন্যান্য বাইরের দেশের প্রোডাক্টগুলো আগে থেকে ছিল, কিন্তু দেশীয় আইপিএস হিসেবে এটা আমরা প্রথম এনেছি। যখন ফুল চার্জ হয়ে যাবে তখন সরাসরি মাদারবোর্ড থেকে ট্রান্সফরমার লাইন টোটালি ডিসকানেক্ট করে দিবে, অর্থাৎ এটা ফুল চার্জ হয়ে গেলে ট্রান্সফরমার লাইনটা টোটালি ডিসকানেক্ট করে দেয়, ফলে আপনাদের আইপিএস এক্সট্রা কোনো বিদ্যুৎ বিল আসার কোনো সম্ভাবনা নাই। এবং চার্জ হয়ে যাওয়ার পরেও দেখবেন যে অনেক আইপিএস হাত উপর রাখলে আইপিএস গরম থাকে এবং দেখা যায় অনেকটা গরম, একটা ঝাপসা গরম আসে। এটার মধ্যে এরকম ঝাপসা গরম হওয়ার কোনো সুযোগ নেই এবং সর্বনিম্ন বিদ্যুৎ বিল এটাতে আসবে। এবং অনেকে আবার এখানে একটু ভুল করে হয়তো বা ভাবে যে আমাদের এই আইপিএসটা সোলার আইপিএস কিনা, না, এটা ডাইরেক্টলি কোনো সোলার আইপিএস না। এটার সাথে solar ব্যবহার করতে হলে আপনাকে এক্সট্রা হাইব্রিড কন্ট্রোলার ব্যবহার করতে হবে। এবং যাদের solar অলরেডি বাসায় আছে তাদের জন্য শুধুমাত্র এটা, এটা কোনো ডাইরেক্ট ওই রকম প্যানেল ইনপুট করা যায় ওই রকম সোলার আইপিএস না, জাস্ট এটা গ্রিডে লাইন অফ রেখা যায়। এবং যারা solar আছে তারা চাইলে solar মোডে দিয়ে রাখবে, তাহলে কারেন্ট থেকে কোনো প্রকার সে চার্জ নেবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো অলরেডি আপনারা মনে হয় ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। তো অনেকেই আপনারা আমাদেরকে জানতে চান যে আমাদের আইপিএস লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে কিনা। তো এই বিষয়ে কিন্তু আমরা অলরেডি একটা পূর্ণাঙ্গ ভিডিও দিয়েছি এবং সেই ভিডিওতে যতটুকু পেরেছি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আবারও এক প্রবাসী ভাই আমাদের এখানে আইপিএস এর অর্ডার দিয়েছেন, কাতার প্রবাসী ভাই হাসান মাহমুদ ভাই। তো উনি চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আমাদেরকে এই আইপিএসটা অর্ডার করেছে মূলত। তো ওনার জন্য আমাদের এই বারোশো পঞ্চাশ ভি titanium dark আইপিএস এবং এই লিথিয়াম একশো এম্পিয়ার ব্যাটারি তো আমরা ভাইয়ের কাছে পাঠিয়ে দেবো ভাইয়ের উদ্দেশ্যে। তো এটা নর্মালি যারা আপনারা বাসা বাড়িতে পাঁচ থেকে ছয়টা ফ্যান এবং দেখা যায় চার পাঁচটা লাইট, ওয়াইফাই, অন্য এলইডি টিভি, সিসি ক্যামেরা ব্যবহার করবেন, তাদের জন্য আসলে বারোশো পঞ্চাশ ভি আইপিএস। এবং আমাদের এই আইপিএস এর ওয়ারেন্টি হলো তিরিশ মাস। তিরিশ মাসের মধ্যে যে কোনো কিছু হলে সম্পূর্ণ দায়ভার আমাদের, তিরিশ মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এই আইপিএস এর প্রাইসটি হলো ষোলো হাজার টাকা। এর পাশাপাশি হলো আমাদের আইপিএসটা hundred percent copper, pure sine wave. Pure sine wave হওয়ার ফলে এটা কিন্তু বিদ্যুৎ চলে যাওয়ার পরে ফ্যান লাইট ওভার স্পিডে ঘুরবে না, অর্থাৎ দেখবেন যে কিছু আইপিএস আছে বিদ্যুৎ চলে যাওয়ার পরে ফ্যান ওভার স্পিডে ঘুরে ফ্যানে একটা নয়েজ আসে। তো আমাদের এই আইপিএসটা কিন্তু পিওর সাইনওয়েব এবং আমাদের এই আইপিএস এর ট্রান্সফরমারটা হান্ড্রেড পার্সেন্ট কপার এবং আমাদের আইপিএস এ কিন্তু ডিজিটাল ডিসপ্লে পাশাপাশি এলইডি ইন্ডিকেটর অপশন পেয়ে যাবেন। তো আমাদের এই আইপিএস গুলো কিন্তু এখানে এসি ইনপুট অর্থাৎ গ্রিড ইন, এই ইন্ডিকেটর জ্বলে উঠবে। এর পাশাপাশি ব্যাকআপ মোডে থাকলে ব্যাকআপ জ্বলবে এবং যখন আমাদের আইপিএস এর ব্যাটারিটা চার্জ শেষ হয়ে যাবে, লো ব্যাটারি হলে এখানে ব্যাটারি লো ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। যদি কোনো কারণবশত আমাদের বাসায় অতিরিক্ত ওভারলোড পড়ে যায় আইপিএসটার উপরে, তখন হলো এখানে ওভারলোড শো করবে। যখন আমাদের চার্জিং মোড অন থাকবে তখন এখানে চার্জ মোড অন থাকবে, এই চার্জ মোড অন ইন্ডিকেটরটা জ্বলবে। এর পাশাপাশি যখন চার্জ ফুল হয়ে যাবে তখন অটোমেটিকলি এই চার্জ মোড ইন্ডিকেটরটা অফ হয়ে যাবে। এবং এর পাশাপাশি আমি আপনাদেরকে আইপিএস এর পেছন সাইডটা যদি একটু পরিচয় করে দিই, এখানে দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান রয়েছে। আমাদের এই আইপিএস এর কুলিং ফ্যানগুলো কিন্তু টেম্পারেচারের সাথে সেট করা, অর্থাৎ আমাদের এই আইপিএস এর টেম্পারেচার যদি সত্তর সেলসিয়াস হয়ে যায় তাহলে অটোমেটিকলি কুলিং ফ্যানটা ঘুরে উঠবে। এর বাইরেও যদি কোনো কারণবশত এক্সিড হিট হয়ে যায় তো সেই ক্ষেত্রে এখানে আইপিএস এর ডিসপ্লেতে এক্সিড হিট লেখা উঠে কিন্তু আমাদের কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে। এর পাশাপাশি হলো আমাদের এখানে গ্রিড চার্জিং এবং solar চার্জিং। যাদের বাসায় অলরেডি solar সেটআপ রয়েছে, solar সেটআপ অলরেডি বাসায় ইনস্টল করা আছে, তো তারা চাইলে আমাদের এই আইপিএস গুলো ব্যবহার করতে পারবেন। আপনারা গ্রিড চার্জিং এ দিলে এটা কারেন্টে চার্জ নেবে এবং solar চার্জিং এ দিলে এটা হলো আপনাদের solar থেকে চার্জ নেবে, সে আর কারেন্টে চার্জ নেবে না। এবং অনেকে আবার এখানে একটু ভুল করে হয়তো বা ভাবে যে আমাদের এই আইপিএসটা সোলার আইপিএস কিনা। না, এটা ডাইরেক্টলি কোনো সোলার আইপিএস না। এটার সাথে solar ব্যবহার করতে হলে আপনাকে এক্সট্রা হাইব্রিড কন্ট্রোলার ব্যবহার করতে হবে। এবং যাদের solar অলরেডি বাসায় আছে তাদের জন্য শুধুমাত্র এটা, এটা কোনো ডাইরেক্ট ওই রকম প্যানেলে ইনপুট করা যায় ওই রকম সোলার আইপিএস না, জাস্ট এটা গ্রিডে লাইন অফ রেখা যায়। এবং যারা solar আছে তারা চাইলে solar মোডে দিয়ে রাখবে, তাহলে কারেন্ট থেকে কোনো প্রকার সে চার্জ নেবে না। তো এটা একটি সেমি solar আইপিএস। এর পাশাপাশি আপনারা পেয়ে যাবেন হলো ইউপিএস মোড। যে সকল ভাইরা আসলে বাসা বাড়িতে ফ্রিল্যান্সিং করেন, ফ্রিল্যান্সার যে ভাইরা আছে তারা চাইলে এই আইপিএস গুলো ব্যবহার করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড রয়েছে, U P S mode plus sinewave. Sinewave সুবিধার কারণে আপনাদের কম্পিউটার বারবার রিস্টার্ট নেবে না এবং ওভার ভোল্টেজের কারণে কোনো computer power supply, RAM, processor এগুলো ক্ষতি হবে না। এবং ইউপিএস থাকার ফলে আপনাদের কোনো ডিভাইস রিস্টার্ট নেবে না এবং বন্ধ হয়ে চালু হবে না। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে হলো এসি বাইপাস অপশন। বাংলাদেশে আমরা এই ফিচার্সটা প্রথম এনেছি, যদিও অন্যান্য ব্র্যান্ডের দেশের বাইরের অন্যান্য বাইরের দেশের প্রোডাক্টগুলো আগে থেকে ছিল, কিন্তু দেশীয় আইপিএস হিসেবে এটা আমরা প্রথম এনেছি। এটা হলো এসি বাইপাস এবং নর্মাল মোড এটাতে রয়েছে। অর্থাৎ কোনো কারণবশত যদি আপনার বাসায় দেখা গেল যে কোনো কারণবশত আইপিএসটা ফল্ট হয়েছে অথবা লাইনে ফল্ট হয়েছে, আপনি বাসায় নাই, বাসায় আমাদের মহিলা মানুষ মা বোন রয়েছে, তো তারা তো আসলে আইপিএস এর এরকম প্লাগ খুলে লাগাইয়া চেঞ্জ করতে পারে না। তো আপনার কাছে ফোন দিয়েছে যে আইপিএস বাসায় অন্ধকার হয়েছে, কি করব বুঝতে পারতেছি না। তো আপনি যদি খালি ফোনে তাদেরকে একটু বলে দেন যে এসি বাইপাস মোডে দিয়ে দাও আইপিএস এর সুইচটা, তাহলে কিন্তু বাইপাস মোডে দিলে আপনার এই battery লাইন প্লাগ টালাগ এগুলো কিছুই খুলতে হবে না, সরাসরি কিন্তু সে কারেন্টের সাথে যোগ হয়ে যাবে, অর্থাৎ আমাদের গ্রিডের লাইনের সাথে যোগ হয়ে যাবে। এবং এর বাইরেও যারা এসি বাইপাস নিয়ে জানেন তাদেরকে আসলে নতুন করে বোঝানোর কিছু নাই। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি এমসিবি ব্যবহার করেছি, সার্কিট ব্রেকার। অর্থাৎ আমাদের লাইনে কোথাও শর্ট সার্কিট হয়ে গেলে কিন্তু আমাদের এমসিবিটা টিপ করবে, আমাদের এই সার্কিট ব্রেকার টিপ করবে, এখানে ফিউজের কোনো ঝামেলা নেই। তো আমরা যদি আমাদের আইপিএসটা একটু আপনাদেরকে খুলে দেখাই, আমি আগে থেকেই নাট খুলে রেখেছিলাম যদিও। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস এর ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং এর পাশাপাশি আমরা যে হিটসিং গুলো ব্যবহার করছি এগুলো রি ডাবল হিটসিং, খুব ভালো মানে হিটসিং। এবং আমাদের এই আইপিএস এর কম্পোনেন্ট নিয়ে আগে পরে অনেক ভিডিও রয়েছে। আমরা যে ক্যাপাসিটর গুলো এখানে ব্যবহার করছি খুব ভালো মানে ক্যাপাসিটর। এখানে যে রিলেটা ব্যবহার করা হয়েছে দেখেন একটা তিরিশ এম্পিয়ার রিলে, একটা বারোশো পঞ্চাশ বি আইপিএস আমরা এখানে তিরিশ এম্পিয়ার ব্যবহার করেছি। এবং এর পাশাপাশি আরেকটা মজার ইন্টারেস্ট বিষয় সেটা হলো আমাদের আইপিএস এ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টু রিলে, অর্থাৎ এটা হলো আমাদের আইপিএস এর যখন ফুল চার্জ হয়ে যাবে তখন সরাসরি মাদারবোর্ড থেকে ট্রান্সফরমার লাইন টোটালি ডিসকানেক্ট করে দিবে। এটা কিন্তু আমরা আগে পরে যারা আমাদের ভিডিও দেখেন প্রথম থেকে এবং যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে আসলে বলা লাগবে না, কিন্তু যারা নতুন ভিডিও দেখেন তাদের জন্য আমরা বলে দিতেছি। সেটা হলো আমাদের এই টেকনোলজি বাংলাদেশে প্রথম আমরা আইপিএস এর ট্রান্সফরমার যেটা আইসোলেট থাকে, অর্থাৎ এটা ফুল চার্জ হয়ে গেলে ট্রান্সফরমার লাইনটা টোটালি ডিসকানেক্ট করে দেয়, ফলে আপনাদের আইপিএস এক্সট্রা কোনো বিদ্যুৎ বিল আসার কোনো সম্ভাবনা নাই। এবং চার্জ হয়ে যাওয়ার পরেও দেখবেন যে অনেক আইপিএস হাত উপর রাখলে আইপিএস গরম থাকে এবং দেখা যায় অনেকটা গরম, একটা ঝাপসা গরম আসে। এটার মধ্যে এরকম ঝাপসা গরম হওয়ার কোনো সুযোগ নেই এবং সর্বনিম্ন বিদ্যুৎ বিল এটাতে আসবে। এবং এটা আপনার লিথিয়াম ব্যাটারি যারা ব্যবহার করেন তাদের জন্য তো আরো সবল। সেটা হলো যে এটা লিথিয়াম ব্যাটারির মধ্যে চার্জিং কাট অফ হয়ে যাওয়ার জন্য বিএমএস রয়েছে, অর্থাৎ battery ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে। এর পাশাপাশি আমাদের আইপিএস এ আমরা লিথিয়াম ব্যাটারি মাপে ক্যালিব্রেশন সেট করে দিয়েছি, ফলে দেখা যায় এখানে ফুল চার্জ হয়ে গেলে কাট অফ করে দিবে, ওভার চার্জের কোনো সুযোগ নেই। ব্যাটারি থেকেও কাট অফ হবে, আইপিএস থেকেও কাট অফ হবে। সেম ভাবে ব্যাটারি থেকেও লো কাট অফ হবে, আমাদের আইপিএস থেকেও কাট অফ হবে। তো এই হলো আমাদের আইপিএস এর আউটলুক। আমরা আপনাদেরকে ভিতরে এবং বাইরে খুব কনফিডেন্সের সাথে খুলে দেখালাম এবং আমাদের আইপিএস এর ডিজিটাল ডিসপ্লের পাশাপাশি কিন্তু এলইডি ইন্ডিকেটর অপশন রয়েছে। তো আমি সর্বশেষ ভিডিওটা শেষ করব। অনেকে আমাদের কাছে দামের বিষয়টা জানতে চান, তো আমাদের এই আইপিএস এর দামগুলো হলো ষোলো হাজার টাকা, বারোশো পঞ্চাশ ভিএ, তিরিশ মাসের ওয়ারেন্টি, তিরিশ মাসের মধ্যে যাই কিছু হোক না কেন সম্পূর্ণ দায়ভার আমাদের। এবং এই আইপিএসটা যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, দুই থেকে তিন দিনের মধ্যে আমরা আপনাদেরকে সার্ভিস করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের ঢাকার বাইরেও অনেক জায়গায় বিক্রি প্রতিনিধি আছে, আপনারা চাইলে আমাদের কাছে ফোন দিয়ে সেই যে সকল জায়গার অ্যাড্রেসগুলো নিতে পারেন। এবং আপনারা যেখান থেকে ভিডিও দেখতেছেন না কেন আমাদের কাছে ফোন দিবেন। আপনারা ফোন দিলে আমরা যদি আপনাদের এলাকায় আমাদের বিক্রি প্রতিনিধি থাকে তাহলে আমরা সেখানের সাথে আপনাদের কানেক্ট করে দিব, অথবা যদি আমাদের বিক্রি প্রতি আপনাদের এলাকায় না থাকে তাহলে আমরা সরাসরি আপনাদেরকে আইপিএস পাঠিয়ে দিতে পারবো। সেটা স্টেড ফাস্টের মাধ্যমে হোক, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনারা আইপিএস আমাদের থেকে নিতে পারবেন। ষোলো হাজার টাকা আমাদের আইপিএস, হান্ড্রেড পার্সেন্ট কপারের ট্রান্সফরমার, তিরিশ মাসের ওয়ারেন্টি। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন হলো লিথিয়াম ব্যাটারি এখানে রয়েছে। তো আমরা অনেক হয়তো জানতে চাবেন লিথিয়াম ব্যাটারি বিষয়ে। তো আমরা মূলত লিথিয়াম ব্যাটারিটা বিক্রি করে না ওইরকম। তো যদি কারো এরকম মনে হয় প্রয়োজন তো আপনারা আমাদের নিতে পারেন চাইলে। তো আসলে যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি না সেই প্রোডাক্টগুলো আসলে আমরা ওইভাবে বিক্রি করতে চাই না এবং ওইভাবে আমরা বাইরের প্রোডাক্টগুলো অ্যালাউ কম করি। তো অনেকে আমাদের কাছে battery চায়, অনেক ভাই প্রবাসে থাকে যে ভাই যে ব্যাটারিটা ভালো হবে, তো চাইলে আপনারা আমাদের battery নিতে পারেন। তো এই ব্যাটারিটা মূলত বারো ভোল্ট একশো এম্পিয়ার এবং কোম্পানি ক্লেম করে এটা হলো চার হাজার লাইফ সাইকেল। অর্থাৎ এই ব্যাটারিটা যদি আপনি প্রত্যেকবার দিনে একবার করে চার্জ এবং ডিসচার্জ করেন তাহলে আপনি চার হাজারের ভাগ যদি তিনশো পঁয়ষট্টি দিয়ে দেন তাহলে এটা দশ থেকে এগারো বছর নর্মালি এই ব্যাটারিটা টিকসই হবে, এটা কোম্পানি ক্লেম করে। তো এখনো যদি এই ধরনের কোনো প্র্যাকটিক্যাল প্রমাণ আমাদের দেশে পাওয়া যায় নাই যে ব্যাটারিটা আছে দেখা যায় আমাদের এক দুই বছর ধরে, তো যার কারণে আমাদের পূর্বের কিন্তু ওই রকম অভিজ্ঞতা নাই। তো যার খালি কোম্পানি যেভাবে বলে আমরাও সবাই যেভাবে বলতেছে সেভাবে আপনাদেরকে বললাম, এটা দশ থেকে এগারো বছর টিকসই। এবং এই ব্যাটারিটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা এবং পাঁচ বছরের ওয়ারেন্টি, গ্যারান্টি না, মূলত পাঁচ বছরের ওয়ারেন্টি। যদি কোনো কারণবশত সমস্যা হয় তাহলে কোম্পানির কাছে পাঠিয়ে দিলে কোম্পানি সার্ভিস করে দিবে এবং যদি কোনো সেল খারাপ হয়ে যায় তাহলে কোম্পানি চেঞ্জ করে দিবে। এবং ক্ষেত্র বিশেষে যদি কোনো বড় ধরনের কোনো ইনজুরি হয়ে যায় ব্যাটারিটা, সেক্ষেত্রে কোম্পানি নতুন battery দিবে। তবে এটা পাঁচ বছরের ওয়ারেন্টি। বিষয়টা এমন না যে আপনারা battery আনলেন আর একটা battery নতুন battery আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, বিষয়টা এমন না। কোম্পানির কাছে পাঠালে তারা একটা নির্দিষ্ট রুলস এর মাধ্যমে ব্যাটারিটা নেবে এবং পাঠাবে। সেক্ষেত্রে দুই চার দিন এবং এক সপ্তাহ পনেরো দিন সময় লাগতেও পারে। এ বিষয়টা আগে আপনাদেরকে আমি বলে দিতেছি। তো যাই হোক, আমি অনেক কথাই বলে ফেললাম। তো সবাই ভালো থাকবেন। আমাদের আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।